ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহু আকবার বলে কেন? যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। হায় রে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান ফাআহইয়া ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মৃত বলে তোমরা ধারণা করি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মৃত না জিন্দা? আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে। ঠিক না? অনেকে যারা বলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য গিয়েছেন, মিথ্যাবাদী। কি? আরে বড় করে বলেন কি? ওরা মিথ্যাবাদী। মৌলা আলীর সন্তান।